আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠাল অথবা এঁচোড় সংরক্ষণ করা এবং প্রসেসিং করার নিয়ম। কাঁচা কাঁঠাল বা এঁচোড় আপনাদের এলাকায় কে কি নামে পরিচিত অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই কাঁচা কাঁঠাল দিয়ে কিন্তু আপনারা যে কোনো জিনিস দিয়ে রান্না করে খেতে পারবেন। আমাদের বাসায় সবাই এই কাঁঠালের তরকারিটা খুবই পছন্দ করে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে কাঁঠালটা পরিষ্কার করে সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটি পাত্রে সরিষার তেল, নিয়ে নিয়েছি কাঁঠাল। এবার সরিষার তেলটাকে খুব ভালোভাবে বটির মধ্যে আর হাতের মধ্যে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটি ছুরির সাহায্যেও করে নিতে পারেন। এবার কাঁঠালটাকে মাঝখান বরাবর করে কেটে নিব। আর কাঁঠালটা কাটার সাথে সাথে দেখতে পারবেন কত কষ বের হবে। আর এই কষগুলো খুব সহজে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এখানে আপনাদের সাথে একটি টিপস শেয়ার করি। পলিথিনের মাধ্যমে আপনারা কষের উপরে হালকাভাবে এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এই কাজটি পলিথিন দিয়ে করলে খুব সহজেই কষগুলো পলিথিনের মধ্যে চলে আসে। আমি কাজটি কিভাবে করছি আপনারা দেখে বুঝতে পারবেন। আর এখানে যদি আপনারা কাপড় বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করেন তাহলে কাঁঠালের সাথে কাপড়টা লেগে যেতে পারে আর ভালোভাবে কষটাও পরিষ্কার করা যায় না। আমি দুই তিনটা পলিথিনের মাধ্যমে খুব ভালোভাবে কাঁঠাল থেকে কষটা ছাড়িয়ে নিয়েছি। কিছু কিছু টিপস ফলো করে কাঁঠাল কাটলে তাহলে আপনাদের কাঁঠাল কাটাটাও হয়ে যাবে সহজ। অনেকেই আছে কাঁচা কাঁঠাল অথবা এঁচোড় খেতে খুবই পছন্দ করে, কিন্তু কাটার অসুবিধার জন্য খাওয়া হয় না। শুধু তাদের জন্যই এই ভিডিওটি। আবারও সামান্য কিছুটা তেল বটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। এবার কাঁঠালটা কেটে নেওয়ার পালা। একটি অংশ নিয়ে মাঝখান থেকে আরেকটি টুকরা করে নিয়েছি। কাটার সুবিধার্থে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার ছোট একটি পিস নিয়ে কাঁঠালের ছিলকা অথবা খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এই কাজটি কিভাবে করছি বা কতটুক ডাবিয়ে ফালাচ্ছি আপনারা দেখে বুঝতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে আমি একটু ফাস্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। কাঁঠালের মাঝখানের অংশটাকে এইভাবে কেটে নিয়েছি। আর কাঁঠাল কাটার সময় যদি এইভাবে বিচিগুলো সরে যায় তাহলে এগুলোকে আলাদা করে রাখতে হবে। শেষে আমি এটার আরেকটি কাজ আমি বলে দিব। এবার আপনাদের পছন্দের ছোট ছোট সাইজ অনুযায়ী কেটে নেবেন। এখানে আমি কিছু বিচি সারিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি শেষে দেখিয়ে দিব।
সেম ভাবে আমি আরেকটি অংশ কেটে নিচ্ছি। সুবিধার ক্ষেত্রে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে কাঁঠালের উপরে অংশটাকে ভালোভাবে ছিলে নিতে হবে, তারপর মাঝখানের অংশটাকে কেটে ফেলে দিতে হবে, তারপর আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কেটে নিবে। আজকে আপনাদেরকে ভিডিওটি ফাস্ট করে একদম পুরো কাঁঠাল কাটার ভিডিওটি শেয়ার করব। কাঁঠাল বা এঁচোড় যেটাই বলেন না কেন, এই সবজিটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। গরু মাংস, মুরগির মাংস, নিরামিষ চিংড়ি মাছ, এই সব কিছু দিয়েই কাঁঠালটা রান্না করা যায়। আর রান্না করার পর অসাধারণ লাগে খেতে। আপনাদের সাথে কথা বলতে বলতে পুরো কাঁঠালটাই কাটা হয়ে গেছে। আর বিচিগুলো যে জন্য রেখেছিলাম, কাঁঠালটা যেহেতু একদম কচি তাই এখানে বিচির মধ্যে খোসাটা নাই, যেটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। কাঁঠালটা যদি আরো পরিপক্ক হয় তখন বিচির মধ্যে খোসা থাকলে এইভাবে আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এইটা দেখানোর জন্যই কিছু বিচি আমি আলাদা করে নিয়েছি। এবার কাঁঠালটাকে দুই তিনবার ভালোভাবে ধুয়ে নিয়ে একটি হাঁড়িতে নিয়ে নিব। হাঁড়ির মধ্যে কাঁঠাল সমান সমান পানি দিয়ে এখানে দিয়ে দিলাম লবণ, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার হলুদ লবণ পানির সাথে মিশিয়ে একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিতে হবে। হলুদটা দেওয়ার কারণে কালারটা একটু সুন্দর আসবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন লবণ আর হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নেওয়ার জন্য, তাহলে কাঁঠালের মধ্যে কষগুলো পানির সাথে বের হয়ে যাবে। আর এই তো আমার কাঁঠালটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। বেশি সিদ্ধ করা যাবে না, হালকা একটা ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে। এখন কাঁঠালটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এবার একটি স্ট্রেনারের মাধ্যমে পানিগুলো ঝরিয়ে ফেলবো। এবার চাইলে আপনি এখনই রান্না করে নিতে পারবেন যে কোনো কিছু দিয়ে। আবার চাইলে পানিটা ঝরিয়ে কোনো বক্স অথবা জিপলক ব্যাগের মধ্যে ফ্রোজেন করে রাখতে পারবেন সারা বছরের জন্য। তাহলে আমার আজকের এই কাঁঠাল অথবা এঁচোড় কাটার ভিডিওটি কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। এবং এরকম আরো সহজ নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।